আমি আমি আর পারতেছি না আমি আর নিতে পারতেছি না আমি জাস্ট ভেঙে পড়ছি আমি আবার পারতেছি না একটা কথা কি শুরু থেকেই আলো আমার সাথে বাতপারি করছে আমার সাথে চিটিং করছে আমি ওর সঙ্গে সাথে থাকা অবস্থায় সে হচ্ছে গিয়ে পড়ো কি করছে মিথিলা নামের মেয়েটার সাথে সে আমাকে মানসিক শারীরিক যে টর্চার গুলো করছে আমি এইগুলো আর নিতে পারতেছি না শেষ মেশ আমাকে দেশবাসীর কাছে এত খারাপ বানাইছে আচ্ছা একটা বিষয় আপনারা ভেবে দেখেন তো আলম আর রিয়ার মধ্যে কি রিয়া জাগে আসছে নাকি মিথি লাগে আসছে এত কিছুর পর আমি যখন আলমকে ডিভোর্স দিলাম আলম দুই দুইবার সুইসাইড করতে যায় আত্মহত্যা করতে যায় আমি মায়া করে তার কাছে ফিরে যাই তাকে বাঁচাই সে আত্মহত্যা করতে যায় আমি তাকে না চাই এটাকে আমার অন্যায় হয়েছে আমি কি পাপ করছি সে সে দেখেন কেমন চাল চালতেছে সে সে হচ্ছে গিয়ে রিয়াজকে এখন ভিতরে ঢুকাইছে ঢুকাইয়া সে রিয়াজের যে বউ ওই যে এক্স ওয়াইফ যে ইতি ইতি নামের মেয়েটাকে সাথে নিয়ে সে আমাকে একটার পর একটা ব্লেম দিচ্ছে একটার পর একটা টর্চারিং করছে একটার পর একটা মিথ্যা কথা বলতেছে আমাকে নিয়ে সবাই ভালো মেয়ে ভাবে ও এত একটা নষ্ট চরিত্র মেয়ে আমি এত কিছু আলমের কাছে প্রথমবার যখন ব্যাগ গেলাম আমি ইতিকে না করছিলাম ইতি তুমি আলমের সাথে কোনো যোগাযোগ করবা না শুনে নি আমার কথা আলমও চুরি করে করে ভিডিও বানাইছে ইতিও ইতিও আমাকে বলে তুমি কে কেন ভিডিও ডিলিট করবো কেন করবো না এটা সেটা তারপর কিন্তু আমি এগুলো সহ্য না করতে পেরে ও যখন ইতির সাথে যোগাযোগ করে মিথিলার সাথে যোগাযোগ করে তখন আমি ওর ডিভোর্স দিয়ে দিই ডিভোর্স দেওয়ার পর কি করলো সুইসাইড করতে যায় এটা করতে যায় ওটা ফাঁসি টানায় হার্ট অ্যাটাক করে আপনারা তো সবই জানেন তারপর যখন ওর কাছে আমি ব্যাগ যাই দেখেন দেখেন এখন কি করতেছে দেখেন ওরে মরনের হাত থেকে আমি বাঁচাইছি এখনো কি করতেছে রিয়াজকে ভিতরে ঢুকাই আসে ইতিকে সাথে নিয়ে আমাকে একটার পর একটা এখন ব্লেম দিচ্ছে একটার পর একটা আমার সাথে এমন জঘন্য কাজ এখন সে করতেছে আমার সাথে সে ফোন দিয়ে দিয়ে আমাকে মিথ্যা কথা বলে এই মাত্র সে আমাকে হুমকি দেয় সে আমাকে ধ্বংস করে দিবে আমাকে এইটা সেটা হোয়াট ইজ দিস আমি কোনো অন্যায় করে থাকে তুমি আইনগত ভাবে ব্যবস্থা নাও আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আইনগত ভাবে ব্যবস্থা নাও আমার কিছু বলার নেই কিন্তু তুমি কেন এরকম করতে চাও তোমার সমস্যাটা কি বলো তোমার কি সমস্যা তোমার সমস্যা কি তুমি এখন রিয়াজকে ভিতরে ঢুকে তুমি রিয়াজের বউকে সাথে নিয়ে এরকম চাল চালতেছ কেন তুমি হ্যাঁ ইতিকে সাথে নিয়ে এই ইতি মেয়েটা আজ নষ্ট একটা মেয়ে এই মেয়েটাকে নিয়ে তুমি এত চাল চালতেছ কেন আমার সাথে এখন গেম খেলতেছ কেন তুমি মিথ্যা ব্লেম দিচ্ছ কেন আমাকে আমি যদি কোনো অন্যায় করে থাকি তুমি আইনগত ব্যবস্থা নাও যেরকম রিয়াজের বিরুদ্ধে নিছো এই দেশে কি নির্দোষ মানুষ কম সাজা পাচ্ছে কম পাচ্ছে প্রমাণ হয় না বিশ বছর পর সে নির্দোষ প্রমাণ হয় না তো কি হয়েছে আমি আং দিতে পারতেছি আমি জাস্ট নিতে দিতে পারতেছিলাম